ইনি বাংলার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজ্যের শিক্ষা ব্যবস্থা এমনিতেই জলাঞ্জলিতে গেছে, কারণ নাটক সিনেমা এই নিয়ে বেশি ব্যস্ত থাকেন মন্ত্রী, তাই শিক্ষার দিকে খেয়াল রাখার ততটা সময় নেই। তবে অযথা রাজনীতি করার সময় আছে। নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটার আর বাংলাদেশি ও রোহিঙ্গাদের বাদ দিতে বিশেষ সমীক্ষা করবে বলে শোনা যাচ্ছে। কেন্দ্রীয় সরকার এই দেশ থেকে বাংলাদেশি ও রোহিঙ্গাদের চিহ্নিত করে দেশে ফেরত পাঠাচ্ছে। এসব নিয়ে রেগে লাল দলনেত্রী। অন্য রাজ্যে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে, বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে বলে চিৎকার চেঁচামেচি করছেন দলনেত্রী। ভারতীয় বাঙালিদের সঙ্গে বাংলাদেশিদের গুলিয়ে দেওয়া হচ্ছে, আর এর বিরুদ্ধে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন দলনেত্রী। এই নিয়ে সাংবাদিক সম্মেলনে ব্রাত্য বসু বাংলা ভাষা নিয়ে গেল গেল রব তুলে দিলেন। তিনি শিক্ষামন্ত্রী তো তার দায়িত্ব অনেক বেশি, সেটা তিনি প্রমাণ করতে চাইলেন।
এরা ভুলে যাচ্ছে যে একটা যে ভাষা, বাংলা ভাষা, এই ভাষার কারণে একটা আলাদা রাষ্ট্র তৈরি হয়েছে। 25 কোটি মানুষ সারা পৃথিবীতে এই ভাষা বলেন। আমাদের এই বাংলা থেকে এই ভাষায় এখনো দু দুটো রাষ্ট্রের জাতীয় সঙ্গীত এই ভাষায় লেখা। ভাষা কোনো টেরিটরির হতে পারে না, ভাষা মানুষের প্রকাশের জায়গা। আপনি আপনার ভাষা, যে ভাষায় আপনার জাতীয় সঙ্গীত হয়েছে, যেটা আপনারা এখনো, আমরা এখনো গোটা ভারতবর্ষ যে গান যে ভাষায় লেখা তা শুনলে একজন তামিল লোক যে ভাষা শুনলে উঠে দাঁড়ান, একজন ওড়িয়া লোক, একজন গুজরাটি লোক যে ভাষায় গান শুনলে উঠে দাঁড়ান, সেই ভাষাকে আপনি বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছেন। আপনি বলতে চাইছেন যে এই ভাষার কারণে যে যে আন্দোলন হয়েছে, কোনো ধারণা আছে আপনাদের? সারা ভারতবর্ষ এই ভাষা, সারা পৃথিবীতে এই ভাষা সম্মানিত। মাতৃভাষা বলে নয়, এই ভাষা ইউনেস্কো দ্বারা স্বীকৃত এবং পৃথিবীর প্রথম 7টা ভাষার মধ্যে এই ভাষাকে অন্যতম হিসেবে গণ্য করা হয়। আপনারা এই ভাষাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার মধ্যে আপনারা যে সংকীর্ণ এবং সীমিত রাজনীতি দেখাচ্ছেন, আপনি অন্য রাষ্ট্রকে অপমান করতে গিয়ে আমাদের ভাষাকে আপনি খাটো করতে পারেন না। সেখানে এটা একটা, এই বাংলা ভাষাকে বাংলাদেশি বলে চালিয়ে দেওয়া, এটা বিজেপির একটা হিন্দি আগ্রাসন। এই হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে যে কনসেপ্টে ভারত তৈরি হয়েছিল, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সে মিলনের ধারণাকে আঘাত করে, আক্রমণ করে। একটা এক ভাষা, এক ধর্ম, এক দেশ, এই তত্ত্ব আমাদের উপর চাপিয়ে দিতে চায়।
নাটক ও সিনেমা নিয়ে তার প্রচুর পড়াশোনা, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু শিক্ষামন্ত্রী জানেন না পাকিস্তানের ভাষা কি। বেমালুম বলে দিলেন হিন্দি। তাই কি নেত্রীকে সন্তুষ্ট করতে বাংলা বলে দেননি এই ভালো? আমরা তো জানি উর্দু, শিক্ষামন্ত্রীর কাছে জানলাম হিন্দি।
আপনারা এই ভাষাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার মধ্যে আপনারা যে সংকীর্ণ এবং সীমিত রাজনীতি দেখাচ্ছেন, আমি আপনাকে পাল্টা বলছি না আপনি হিন্দি বলেন বলে যান গিয়ে পাকিস্তানে থাকুন, কারণ ওরাও তো হিন্দি বলে। তাহলে আমি আপনাকে পাল্টা বলছি না আপনি হিন্দি বলেন বলে যান গিয়ে পাকিস্তানে থাকুন, কারণ ওরাও তো হিন্দি বলে। আমি আপনাকে পাল্টা বলছি না আপনি হিন্দি বলেন বলে যান গিয়ে পাকিস্তানে থাকুন, কারণ ওরাও তো হিন্দি বলে।
শুনলেন তো ব্রাত্য বসুর বক্তব্য। এবার আমি আসি আরেকজনের বিষয়ে, যিনি বাংলার থেকে ইংরেজিতে কথা বলতে বেশি ভালোবাসেন। দলের আরেক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার আদায় কাঁচকলায় সম্পর্ক। তিনি বাংলা ভাষা ও বাঙালিদের হেনস্থা নিয়ে বক্তব্য রাখছেন ইংরেজিতে। তার নাম হলো মহুয়া মৈত্র।
Hello, this is Mahua Moitra, Lok Sabha MP from the All India Trinamool Congress. We have seen how in the past few weeks in the BJP ruled states there has been a calculated and concerted drive to illegally detain, harass and torture Bengali speakers and Bengali migrant workers against all constitutional rights and against due process. What we've seen today, however, is crossing of all boundaries. The Lodhi Colony Police Station in Delhi, which falls under the Ministry of Home Affairs and reports to the Honorable Home Minister, has written a letter to our Bango Bhavan in Delhi calling Bangla, our mother tongue, a Bangladeshi language. Bangla is spoken by 25 crore people globally. It is one of 22 constitutionally recognized languages in India. It is one of 11 classical languages in India. Our national anthem and our national song are in Bengali. To call this a Bangladeshi language on official documentation is a calculated action. This is not a mistake. It's not a clerical error. This is a calculated action. What the Ministry of Home Affairs and what the BJP are trying to do systematically is to delegitimize our language, our linguistic identity, and somehow take away our Indian roots and the language's Indian roots, and to brand Bengali speakers as outsiders and our language as somehow a foreign language. We demand an unconditional apology from the Delhi police. We demand corrective action and we demand steps against the officers involved in writing this letter. Otherwise, we have no option but to assume that this has been done under orders from the Home Ministry. Thank you.
সকলে বুঝতেই পাচ্ছেন, স্রেফ রাজনৈতিক স্বার্থে বাংলা ভাষা ও বাংলাদেশি সব মিলিয়ে মিশিয়ে একাকার করে দেওয়া হচ্ছে।